আইসিসি চাল বোঝা বড় দায়। সুপার এইট কিংবা সেমিফাইনালে সবসময় ভারতকে সুবিধা দেওয়ার পাশাপাশি এবার নতুন চিত্র ধরা পড়েছে ক্রিকেট ভক্তদের মনে, আর সেটা হচ্ছে সুপার এইট নিয়ে। সুপার এইট কেমন হবে সেটা তৈরি করা হয়েছিল অনেক আগেই। আইসিসি সেটিং সিস্টেমের জন্য তিন গ্রুপে চ্যাম্পিয়ন ও বাংলাদেশ একই গ্রুপে পড়েছে। অন্যদিকে গ্রুপ টুতে তুলনামূলক দুর্বল দল পড়েছে বলে অনেকেই ধারণা করছেন। শুধুমাত্র কিছু দলকে সুবিধা দেওয়ার জন্যই আইসিসির এমন সিস্টেম। ক্রিকেটের সৌন্দর্য নষ্ট করছে এমনটাও দাবি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গ্রুপ ওয়ানে রয়েছে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে তুলনামূলকভাবে দুর্বল দল আফগানিস্তান বাংলাদেশ, কেননা বাংলাদেশের সুপার এইট অনেকটাই নিশ্চিত। অন্যদিকে গ্রুপ টুতে রয়েছে সাউথ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, পাশাপাশি ইউএসএ, স্কটল্যান্ড। পাকিস্তান ও ইংল্যান্ডের যাওয়ার সম্ভাবনা খুবই কম। গ্রুপ ওয়ান থেকে ইন্ডিয়া ও অস্ট্রেলিয়া সেমিফাইনালে যাবে। গ্রুপ টু থেকে সাউথ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ। যদিও ব্যবসার পরিধি বাড়ানোর জন্য ভারত ও পাকিস্তানকে আলাদা আলাদা গ্রুপে শিফট করা হয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে পাকিস্তান সুপার এইট নিশ্চিত করতে পারবে কিনা তা নিয়েই এখন সন্দেহ। ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কাছে আফগানিস্তান বাংলাদেশ কিছুই না। তবে ক্রিকেট অনিশ্চয়তার খেলা। বাংলাদেশের প্রতিপক্ষ হবে আফগানিস্তান, ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া। বাংলাদেশ তাদের কাবু করতে পারবে কিনা সেটা এখন সময়ের অপেক্ষা।